ডেটাবেজের এই যে একটা জায়গা দেখতেছো, এই প্রত্যেকটা কলামকে বলে এক একটা ফিল্ড। কি নাম লেখা? প্রত্যেকটা কলামকে কি বলা হয়? এক একটা ফিল্ড। ঠিক আছে, এক একটা কলাম হচ্ছে এক একটা ফিল্ড। নেক্সট, এই যে এখানে দেখতে পারতেছো একটা সারি, একটা সারিকে বলা হয় একটা রেকর্ড। ঠিক আছে, ডাটাবেজে একটা সারি হচ্ছে একটা রেকর্ড। ওকে, আর এই যে এক একটা বক্স দেখতে পারতেছো, এক একটা বক্সকে বলা হয় এক একটা সেল। ঠিক তোমরা ওই যে মাইক্রোসফট এক্সেল এর কথা মনে আছে? ঠিক মাইক্রোসফট এক্সেল আমরা এরকম কিছু পড়ছিলাম। তাহলে ডেটাবেজে আমাদের ফিল্ড মানে কি জিনিস? এটা কলাম, প্রত্যেকটা কলাম এক একটা ফিল্ড। আর রেকর্ড মানেই কি? সেটা একটা সারি, প্রত্যেকটা সারি এক একটা রেকর্ড। ওকে, আচ্ছা লাস্ট এই যে সেল বা এটাকে বলে বক্স। ঠিক আছে, একটা ডেটাবেজে এই জিনিসগুলো আমাদের চেনা প্রয়োজন, কারণ নেক্সট ক্লাসে এই ফিল্ডের উপর ভিত্তি করে আমরা ডেটাবেজে অনেক কিছু চেঞ্জ করব, অনেক কোয়েরি অ্যাড করব, কোয়েরি করব আমরা নেক্সট ক্লাসে আমরা দেখব কোয়েরি কি জিনিস, কোয়েরি করব। হ্যাঁ, তারপর হচ্ছে একটা রেকর্ড কিভাবে এখানে বানাইতে হবে, রেকর্ডে কিভাবে কোনো কিছু অ্যাড করা, রেকর্ডে কোনো কিছু সংশোধন করা, এই জিনিসগুলো নিয়েও আমরা কাজ করব। ঠিক আছে, আচ্ছা এখন আসো, ওই যে বলেছে প্রত্যেকটি কলাম এক একটা হেডিং থাকে বা একটা শিরোনাম থাকে। যেমন এই ডেটাবেজেরও একটা শিরোনাম থাকবে, ধরো এই যে কাস্টমার্স, হ্যাঁ এই যে এখানে হয়তো লেখা আছে, তোমরা ছোট দেখতেছো হয়তো, শিওর না, এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে ডাটাবেজের শিরোনাম। ঠিক আছে, এই যে প্রত্যেকটা সারিকে বলা হয় এক একটা রেকর্ড, প্রতিটি সারিকে কি বলে? এক একটা রেকর্ড। কয়েকটা সারি মিলে হয় এরকম একটা ফিল্ড, হ্যাঁ আবার কয়েকটা ফিল্ড, এই যে কয়েকটা ফিল্ড মিলে একটা সারি থেকে একটা রেকর্ড। ওকে, এই যে এক একটা ফিল্ড, এই যে এটা একটা ফিল্ড, সিটির ফিল্ড, স্টেটের ফিল্ড, স্ট্রিট অ্যাড্রেসের ফিল্ড, এটা নেমের ফিল্ড, এটা ফার্স্ট নেমের ফিল্ড, আইডির ফিল্ড, এরকম। সেই জিনিসগুলো অবশ্যই এখান থেকে একদম মনের ভেতর গেঁথে নাও।
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।